নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব, সুজির ভাজা মিষ্টি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি আড়াইশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। দু মিনিট মতো এটা একটু ভেজে নেব। দু মিনিট ভাজা হয়ে গেছে। এখানে আমি দুধ দিচ্ছি অল্প অল্প করে। এই দুধটাও কিন্তু আমি আড়াইশো গ্রাম নিয়েছি। এভাবেই আস্তে আস্তে দুধটা দিয়ে কিন্তু আমি সুজিটা নাড়িয়ে চাড়িয়ে নেব। লো ফ্লেমে আমি এটা সাত মিনিট মতো রান্না করব, একদম লো ফ্লেমে, আর মাঝে মধ্যে এভাবেই কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন এখানে দিচ্ছি আমি দু চামচ মতো চিনি। চিনি দিয়েও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সুজি কিন্তু দেখুন বন্ধুরা একদম সেদ্ধ হয়ে গেছে। তো এই চিনি দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে এলে দেখবেন শুকনো হয়ে যাবে সুজিটা, তখন কিন্তু আমি একটা থালায় এটা নামিয়ে নেব। সুজি কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এবার আমি একটা থালায় এটা নামিয়ে নিচ্ছি। এখানে আমি মিষ্টির জন্য যে সেরাটা বানাবো তার জন্য এখানে আমি এক বাটি চিনি নিয়েছি আর এখানে এক বাটি জল নিয়েছি। কিছুক্ষণ ধরে এটা আমি ফুটিয়ে নেব। এদিকে সুজিটাও দেখুন থালায় নামিয়ে নিয়েছিলাম, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তার জন্য আরও একটুখানি গরম রয়েছে বলে আমি একটু ছড়িয়ে নিলাম। এতে আমি দিয়ে দেবো এখানে আমুল দুধ। দেখুন এই আমুল দুধের প্যাকেটটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই আমুল দুধটাই আমি কিন্তু দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু যখন তখন বাজার থেকে এটা এনে দিতে পারবেন। তো এই আমুল দুধটা কিন্তু আমি দু প্যাকেট মতো ব্যবহার করেছি। এখানে আমি দেখুন দুটো পাউরুটিকে এভাবে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে কিন্তু এর সঙ্গে আমি মিশিয়ে নিলাম। মেশানোর পরে কিন্তু আমি এই পাউরুটি আর আমুল দুধটা দিয়ে সুজিটা কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নেব। সুজি এবং এই পাউরুটি গুঁড়োর দুধটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে আপনি মেখে নেবেন তত কিন্তু মিষ্টিটা কিন্তু একদম নরম আর স্পঞ্জি হবে। দেখুন মেখে নিলাম। মাখার পরে এখানে কিন্তু আমি আর একটু সাদা তেল দিয়ে ভালো করে এটা একটা ডো তৈরি করব। যেহেতু তেল ছাড়া মাখছিলাম তাই জন্য হাতে বা থালায় কিন্তু অনবরত লেগে যাচ্ছে, সেই জন্য একটু তেল দিয়ে দিয়ে এটা মেখে নিলে একটা সুন্দর প্রপার do তৈরি হয়ে যাবে। আপনারা দেখুন কিভাবে কিন্তু আমি এই ডোটা তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছেন একদম কিন্তু আমার হাতে লেগে নেই, কিন্তু ডোটাও কিন্তু খুব ভালো মোলায়েম হয়ে গেছে। আমি হাতে একটু করে সাদা তেল নিয়ে নেব আর একটা করে মিষ্টির শেপ দিয়ে নেব। তো বন্ধুরা আপনারা কিন্তু গোল গোল মিষ্টিও এটা বানাতে পারেন বা লম্বা বানাতে পারেন। আজকে কিন্তু আমি ছোটো ছোটো ল্যাংচার মতন শেপ দিয়ে নেব মিষ্টিটা। দেখুন এরকম লম্বা লম্বা করে নেব, আর এটা কিন্তু গোল গোল করলেও অসুবিধা নেই।
আর অবশ্যই কিন্তু এই মিষ্টিটা বানানোর সময় আপনারা মনে রাখবেন যে মিষ্টির গাটা কিন্তু একদম তেলতেলে হওয়া চাই। এতে কোনো যে একটা ফাটার দাগ বা কোনো জায়গা কিন্তু এবড়ো খেবড়ো হয়ে রয়েছে, তাহলে কিন্তু মিষ্টি একদম ভালো ভাজা হবে না, সমস্ত মিষ্টিটা কিন্তু ফেটে বেরিয়ে যাবে তেলে। তো ওই জন্য এরকমভাবে খুব সময় ধরে ভালো করে এভাবে মেখে নিয়ে দেখুন মিষ্টিটা এরকম তৈরি করতে হবে। তো দেখুন এদিকে কিন্তু যে মিষ্টির শিরাটা আমি তৈরি করছি সেটা কিন্তু একদম অনেকটা তৈরি হয়ে গেছে, এর থেকে কিন্তু চিটচিটে ভাবও চলে এসছে। এতে কিন্তু আমি এবার একটু ফুড কালার দিয়ে দিলাম, এক চিমটি মতো ফুড কালার দিলাম। কালারটা দিলে কিন্তু মিষ্টিটা যখন আমি সেরাতে দিব তখন মিষ্টির কালারটাও কিন্তু খুব সুন্দর হবে, সেই জন্য। তো চিনির এই মিষ্টির শিরাটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এদিকে মিষ্টিগুলো কিন্তু সমস্ত কিন্তু বানানো আমার হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পারছেন মিষ্টির গাটা কীরকম তেলতেলে হয়েছে, ঠিক এরকমভাবেই তৈরি করতে হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে মিষ্টিগুলো, এক এক করে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবং এই মিষ্টিটা কিন্তু একদম লো ফ্লেমে ভেজে নেবেন, খুব বেশি কিন্তু হাই ফ্লেমে হাই ফ্লেম দিলে মিষ্টিটা কিন্তু পুড়ে যাবে। তো দেখুন মিষ্টিটা কিন্তু আমি লো ফ্লেমে কিন্তু ভেজে নিচ্ছি। একদিকটা কিন্তু হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি এক এক করে, দেখুন উল্টে দিচ্ছি। এভাবেই কিন্তু সমস্ত মিষ্টিগুলো কিন্তু আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু আমি ঝরিয়ে দিলাম। এবার একটা একটা করে আমি কিন্তু মিষ্টিগুলো একটা জায়গায় তুলে নিচ্ছি। আমি আরও যে বাকি মিষ্টিগুলো রয়েছে সেইগুলোও কিন্তু আমি এক এক করে দেখুন তেলে দিয়ে দিচ্ছি। আপনারা বুঝতেই পারছেন মিষ্টি কিন্তু একদম ফেটে যাচ্ছে না, তার কারণ এটা খুব ভালো করে মাখা হয়েছিল ওই জন্য। দেখুন এবার এই মিষ্টিগুলো কিন্তু আমি একটা একটা করে এই মিষ্টির যে শিরাটা সেটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আমি এক ঘন্টা মতো এই শিরাতে কিন্তু আমি ভিজিয়ে রেখে দেবো, তারপরে এক ঘন্টা পর আমি ফিরে আসব। তো দেখুন দিয়ে দিলাম। একটু ভালো করে কিন্তু সমস্ত রসেই এভাবেই একটু নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে সব মিষ্টিগুলো কিন্তু রসে ভিজে যাবে। তো দেখুন কিছুক্ষণ এবার আমি এক ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো এক ঘন্টা পর আমি চলে এসেছি, দেখে নিন মিষ্টিগুলো কীরকম সুন্দর ভিজে গেছে। আপনাদের আমি একটা কেটেও দেখাচ্ছি, আর কতটা স্পঞ্জি হয়েছে সেটাও আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, অনেকটা কিন্তু স্পঞ্জি হয়েছে। তা বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আপনারা ঝটপট এই সুজির ভাজা মিষ্টিটি বাড়িতে তৈরি করে ফেলুন এবং আপনারাও খাবেন আর আপনাদের আত্মীয় স্বজনকেও এই পুজোতে খাওয়ান। আর আরও নিত্য নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আমার আবারও দেখা হবে। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।